গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আমি ভালো আছি। ডান্স উইথ ADRIJA চ্যানেলে সবাইকে স্বাগতম। এ দেখো, এটা আমাদের তুলসী মন্দির, যে রাধাকৃষ্ণ আছে আর ওপরে তুলসী গাছ বসানো। আর এই যে দেখছো সব কেমন ফেটে গেছে বানের জন্য। আর এটা একটা শিবের মূর্তি, এটা হচ্ছে আমার মেয়ের। আমার মেয়ে প্রতিদিন চান টান করে এই শিব মূর্তিটাকে পুজো করে স্কুল যায়। ওই একটা বাটি দিয়ে বসিয়ে রেখেছে, প্রতিদিন চান করা ফুল দেয় দিয়ে তারপর স্কুলে যায়। আর এই যে এখানে একটা আছে মনসা গাছ, আর এটা হচ্ছে মনসা দেবীর মন্দির, মানে বেদি যেটা বলা হয় আমাদের। আর এই দেখো গাছটা দেখেছি কত বড় হয়েছে। গাছটা বসানো হয়েছিল বড্ড জোর, এক হাতের থেকেও ছোট। আর দেখো না এই যে কেমন ফাটিয়ে দিয়েছে গোড়া থেকে, মানে এটা পুরো মঞ্চটাকে ফাটিয়ে দিচ্ছে। আর এই যে গাছটা কত বড় হয়ে গেছে, চালটা যে মন্দিরে যে চালটা আছে এটাও টপকে চলে গেছে, মানে এটা আরও উপরে উঠে গেছে। আর মন্দিরটা সাধারণত ফেটে গেছে না বানের জন্য। আর বছরে আমাদের এখানে এই সময়টাতেই ভাদ্র মাসে বন্যা হয়েছিল, তার কারণে আরও সব মন্দির চারদিকটা ফেটে গেছে, কারণ মন্দিরের মাথার ওপর দিয়ে পুরো জল যাচ্ছিলো। আর এই যে আমি এখানে আলপনা দিচ্ছি, আমি তো অতটা সুন্দর করে আলপনা দিতে পারি না, তবুও চেষ্টা করছি যতটা পারা যায়। সবাইকে জানাই, আমার যে সমস্ত বন্ধুরা ভিডিও দেখো, নতুন বন্ধু পুরাতন বন্ধু সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজকে ব্লগটা শুরু করছি। আজ আমাদের বৃহস্পতিবার, আমাদের বাড়িতে লক্ষ্মী পূজা হয়। ভাদ্র মাসে বৃহস্পতিবার লক্ষ্মী পূজা হয়, চৈত্র মাসে হয়, আর হয় মাঘ মাসের সংক্রান্তি দিনে। মাঘ মাসের সংক্রান্তি না, মাঘ মাসের এক তারিখে, যেটা আমাদের উঠোন লক্ষ্মী বলা হয়। নতুন ধান উঠলে তখন ওটা করা হয়। আর এমনিতে প্রতিদিন আমার বাড়িতে পুজো হয়, কারণ আমার গোপাল আছে, আমার তিনটে গোপাল আছে, আমার মদনমোহন, রাধারানী মদনমোহন আছে। এদের সেবা নিত্য সেবা চলে আমার বাড়িতে, প্রতিদিনই সেবা হয়। আর এই পুজোগুলো বামুন মানে ঠাকুরমশাই এসে করে, মানে যে চৈত্র মাস আর ভাদ্র মাসে বৃহস্পতিবার ঠাকুরমশাই এসে বাড়িতে পুজো করে যায়, নাহলে প্রতিদিন আমার বাড়িতে পুজো হয়। তা বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা, অবশ্যই ভালো লাগবে। আর যদি ভিডিওটা অবশ্যই বন্ধু ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করো। আর আমার আলপনাটা কেমন হয়েছে একটু বলো। আমি তো সেইভাবে আলপনা আঁকতে পারি না, তবুও চেষ্টা করছি। হয়তো ফোন দেখে আর দেখে হলে হয়তো ভালো করে পারতাম, এটা না দেখে মানে এমনি করছি তো, যাক যাই তাই করে একটু করলাম। তো বন্ধুরা কেউ ভিডিওটা স্কিপ করে যেও না, দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। এখানটা আলপনা দেওয়ার পর আমার মেয়ে বললো যে মা আমার মানে শিব ঠাকুরের কাছে একটু আলপনা দিয়ে দাও। তাই ওখানটা একটু ছোট্ট করে, যেমন ছোট্ট ঠাকুরটা বসানো আছে, তাই ছোট্ট করে একটু চেষ্টা করলাম ছোট্ট করে আলপনা দেওয়ার, যাতে ও খুশি হলো যে ওর ঠাকুরের কাছটা আলপনা দিয়েছি দেখে ও খুব খুশি হলো। আর বাচ্চাদের খুশি দেখে তো আমরা কি বলবো, আমাদের তো খুবই খুশি হয় যাতে ওরা খুশি থাকে। এই দেখো এখানটা মনসা দেবীর কাছে দিচ্ছি। আর এই যে দেখছো এখানে যে চারদিকে এই যে ফাটা ফাটা দাগগুলো হয়েছে না, এইগুলো সেই বন্যার জন্য জলেতে, মানে জলের এত চাপ ছিল যার জন্য এইটাকে পুরো ফাটিয়ে দিয়েছে।
মানে নিচে থেকে পুরো মাটিগুলোকে এ করে দিয়ে পুরো ফাটিয়ে দিয়েছে। শুধু এখানটা বলে না, আমি দেখাবো আমার আরও মানে কত জায়গাতে ক্ষতি হয়েছে, মানে আমাদের আরও কত জায়গায় ক্ষতি হয়েছে। যে আমাদের গেটের সামনেটা উঠতে, মেন গেটের সামনে উঠতে ওখানে সামনেটা পুরো কেমন মানে ফেটে গেছে জায়গাগুলো, জলের জন্য সব ফেটে গেছে। তো চলো এবার গেটের সামনে একটু আলপনা দিয়ে দিই, আমাদের যে মেন গেটটা সেখানে একটু আলপনা দিই। আর আজকে এই যে আমাদের মেন গেট এখানটা, এটা হচ্ছে মা লক্ষ্মীর পা করলাম। আমি তো অত সুন্দর আঁকতে পারি না, তাই যেমন করে পেরেছি করেছি, কারণ লক্ষ্মী পুজোতে মা লক্ষ্মীর পাটা আঁকতে হয়। আর এই যে দেখছি যে ফাটা ফাটা দাগ হয়ে আছে, সব ওই যে বন্যার জলেতে পুরো ফেটে গেছে। বন্যার জল মানে আমার ঘরেতে এক কোমর, আর আমার যে এই উঠানটা, এই উঠানেতে আমার এক গলা, মানে আমার প্রায় ডুবন জল এখানটা। তার মানে বুঝতেই পারছো কতটা জল হয়েছিল। এই দেখো, দেখছো সানগুলো কেমন ফেটে গেছে জলের এতে, সানগুলোকে পুরো ফাটিয়ে দিয়েছে। মানে শুধু আমাদের বলে না, এখানে সবারই সবারই মানে ওই যে বন্যার জলে সবারই এরকম ক্ষতি হয়েছে। দেখছো? তা বন্ধুরা দেখো, ভিডিওটা অবশ্যই ভালো লাগবে। চলো এবার আমি ঠাকুরমশাই এসে গেছে, পুজো দেখাই। এই যে ঠাকুরমশাই চলে এসেছে, পুজো হচ্ছে। এই যে এই পিতলের হাঁড়িতে আছে মানে ধান আছে, ধান দিয়ে পুজো হয়, ধান লোক মানে ধান থাকে। আর এখানে সমস্ত ঠাকুর আছে। এই ধানটা আমাদের যে মাঘ মাসে বললাম যে পুজো হয় নতুন ধান উঠলে, তখন এই ধানটা চেঞ্জ করা হয়। এখন এই ধানটা এখন পুজো হবে চৈত্র মাসে, আবার সেই ধানটা পুজো হবে। এই যে মাঘ মাসে ধানটা চেঞ্জ হবে, হওয়ার পর চৈত্র মাস আর ভাদ্র মাস দুটো মাস পুজো হবে, আবার মাঘ মাসে চেঞ্জ হবে। আমাদের অনেক রকম নিয়ম আছে, সেটা আমিও জানি না। চলো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো।
এই দেখো বন্ধুরা, এই যে এখানে কড়াই আর আলু ভিজিয়ে রেখেছিলাম, এই যে ধুয়ে নিলাম। এবার সিদ্ধ করতে বসাবো, প্রেশারে দিয়ে দেবো, প্রেশার কুকারে দিয়ে দেবো, দিয়ে সিদ্ধ করে নেবো, নিয়ে তারপর মশলা দেবো, কারণ নিরামিষ ঘুগনি হবে তো। আর এই যে এখানে প্রেশার কুকারে দিয়ে দিয়েছি কড়াই আলু সিদ্ধ করতে, এটা সিদ্ধ। তো চলো ওইদিকে মশলাটা করে নিই। কী কী মশলা করছি দেখো। এই যে এখানে শুকনো খোলায় শুকনো লঙ্কা, ধনে, জিরে, দারুচিনি, লবঙ্গ, এলাচ আর একটু জয়িত্রী আছে, সব ভেজে নিলাম। দিয়ে এবার এখানে মিক্সিতে কাঁচা লঙ্কা, আদা ওই মশলাটা দিয়ে একসাথে মিক্স করে নিলাম। আর এই যে এখানে দেখো আমার যে ঘুগনি চাপিয়ে দিয়েছি, ঘুগনি হচ্ছে। আর এই যে আমি কাঠের চুলায় রান্না করি, এই দেখো আমার কাঠের চুলাতে রান্না হচ্ছে। আর এদিকে ময়দা মাখা হয়ে গেছে, এই যে এখানে ময়দা মাখা হয়েছে, লুচি বেলা রেডি আছে। এবার চলো লুচিগুলো ছেঁকে নিই। আর কড়াই তেল গরম হয়ে গেছে, যে লুচি ছেঁকে নিচ্ছি আমি। তো বন্ধুরা ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। তবে কেমন হয়েছে সবাই বলবে, অবশ্যই কমেন্টে জানাবে। হুম, আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। টাটা বন্ধুরা।